দাজ্জালের সঙ্গে দেখা হয়েছিল এক সাহাবীর। একদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এশার নামাজের পর সাহাবীদের কাছে সেই ঘটনা বর্ণনা করেন। নবীজি বলেন, দাজ্জাল সম্পর্কে আমি যা বর্ণনা দিয়েছি সেই সাহাবীও একই বর্ণনা দিয়েছে। কীভাবে দাজ্জালের দেখা পেলেন তিনি? বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
একদিন নবীজি এশার নামাজে আসতে দেরি করলেন। তিনি বললেন, তামিম আদ্দারি থেকে দাজ্জালের কথা শুনতে গিয়ে একটু দেরি হয়ে গেল। সেদিন নবীজি নামাজ শেষে সবাইকে বসতে বললেন। এরপর ইরশাদ করলেন, আজ শুধু তামিম আদ্দারি থেকে শোনা একটি ঘটনা বলার জন্যই তোমাদের একত্র করেছি। নবীজি বললেন, তামিম আদ্দারি ছিল একজন খ্রিস্টান, এখন সে মুসলমান হয়েছে। আমি এর আগে দাজ্জাল সম্পর্কে তোমাদের যা বর্ণনা দিয়েছি সেও একই বর্ণনা দিয়েছে। সে বলেছে, সে একবার লাখাম ও জুজাম গোত্রের ৩০ জন লোকের সঙ্গে জাহাজযোগে সমুদ্র ভ্রমণে যায়। দীর্ঘ এক মাস পর জাহাজটি তাদের একটি দ্বীপ নিয়ে গেল। দ্বীপটির একটি প্রাসাদে তারা দেখতে পেল মজবুত শিকলে বাঁধা অদ্ভুত ও বৃহদাকৃতির এক মানুষ। তারা তাকে বলল, তুমি ধ্বংস হও, কে তুমি? সে বলল, আমি দাজ্জাল। এরপর দাজ্জাল তাদের প্রশ্ন করল, বাইসানের খেজুর বাগানে খেজুর ফলে কি? তারা বলল, হ্যাঁ ফলে। সে বলল, সেদিন বেশি দূরে নয় যেদিন এগুলোতে ফল ধরবে না। তারপর সে বলল, তবারিয়া সাগরে কি পানি আছে? তারা বলল, সেখানে প্রচুর পানি আছে। সে বলল, সেদিন বেশি দূরে নয় যখন ওই সাগরে পানি থাকবে না। দাজ্জাল আবার বলল, তোমরা আমাকে উম্মিদের নবীর ব্যাপারে বলো, তিনি এখন কি করছেন? তারা বলল, তিনি হিজরত করে মক্কা থেকে মদিনায় চলে এসেছেন। সে জিজ্ঞেস করল, আরবের মানুষ তার সঙ্গে যুদ্ধ করেছে কি? তারা বলল, হ্যাঁ করেছে। এরপর দাজ্জাল বলল, এখন আমি নিজের ব্যাপারে তোমাদের বলছি, আমি মাসিহ দাজ্জাল। এখান থেকে বের হয়ে ৪০ দিনের ভেতর এমন কোনো জনপদ থাকবে না যেখানে আমি প্রবেশ না করব। তবে মক্কা ও তাইবা এ দুটি স্থানে আমার প্রবেশ নিষিদ্ধ। বর্ণনাকারী বলেন, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ছড়ি দ্বারা মিম্বরে আঘাত করে বললেন, এ হচ্ছে তাইবা, এ হচ্ছে তাইবা, এ হচ্ছে তাইবা। অর্থাৎ তাইবা অর্থ এ মদিনাই। নবীজি আরও বলেন, সাবধান, আমি কি এ কথাগুলো এর আগে তোমাদের বলিনি? সাহাবায়ে কেরাম জবাব দিলেন, হ্যাঁ বলেছেন ইয়া রাসূলাল্লাহ। Bijoy TV news desk.